শীতের নীরব রাতে তুষারের চাদরে ঢাকা শহর। লাল পোশাকে এক হাসিখুশি বৃদ্ধের গল্প শুনেনি এমন মানুষ খুব কমই আছে। তিনি সান্টা ক্লজ। শিশুদের কাছে তিনি আনন্দের প্রতীক, উপহারের দূত আর বড়দের কাছে শৈশবের এক মধুর স্মৃতি। কিন্তু সান্টা ক্লজ কি শুধুই কল্পনার চরিত্র, নাকি তার পেছনে লুকিয়ে আছে এক বাস্তব ইতিহাস? সান্টা ক্লজের গল্প শুরু হয় প্রায় 1700 বছর আগে। চতুর্থ শতাব্দীতে বর্তমান তুরস্কের মাইরা শহরে জন্ম নেন এক দয়ালু মানুষ। তার নাম ছিল সেন্ট নিকোলাস। তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ ও মানবপ্রেমী ব্যক্তি। দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোই ছিল তার জীবনের লক্ষ্য। বিশেষ করে শিশুদের জন্য তার হৃদয় ছিল সবসময় উন্মুক্ত। সেন্ট নিকোলাস বিশ্বাস করতেন, দান কখনো প্রচারের জন্য নয়, তাই তিনি সাহায্য করতেন নীরবে, গোপনে। একটি প্রচলিত কিংবদন্তি অনুযায়ী, এক দরিদ্র পরিবারের তিন কন্যার বিয়ের জন্য অর্থের অভাব ছিল। রাতের অন্ধকারে সেন্ট নিকোলাস তাদের জানালা দিয়ে স্বর্ণ মুদ্রা ফেলে দেন, যাতে কেউ দাতার পরিচয় জানতে না পারে। এই গোপন দানের গল্পই পরবর্তীতে রাতের বেলা উপহার দেওয়ার ধারণার জন্ম দেয়। সময়ের সাথে সাথে সেন্ট নিকোলাসের গল্প ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে। বিভিন্ন দেশে বিভিন্ন নামে তিনি হয়ে ওঠেন শিশুদের রক্ষক ও আনন্দের প্রতীক। ডাচ ভাষায় তার নাম হয় সিন্টাক্লাস। প্রতি শীত মৌসুমে শিশুরা তার আগমনের অপেক্ষায় থাকত। 17 শতকে ডাচ অভিবাসীদের মাধ্যমে এই গল্প পৌঁছে যায় আমেরিকায়। সেখানেই ধীরে ধীরে বদলে যেতে থাকে তার নাম ও রূপ। সিন্টারক্লজ থেকে তিনি পরিচিত হন সান্টাক্লজ নামে। গল্পে যোগ হয় উড়ন্ত হরিণ, আকাশে ভেসে চলা স্লেজ আর এক রাতেই পুরো পৃথিবী ঘুরে বেড়ানোর কল্পনা। 19 ও 20 শতকে গল্প, কবিতা, চিত্রকলা ও জনপ্রিয় সংস্কৃতির মাধ্যমে সান্টাক্লজের আধুনিক রূপ স্থায়ী হয়ে যায়। লাল পোশাক, সাদা লম্বা দাড়ি, মোটা শরীর আর উষ্ণ হাসি, এই চেহারাই আজ বিশ্বজুড়ে পরিচিত। কথিত আছে, প্রতি বছর 24শে ডিসেম্বর রাতে সান্টাক্লজ তার উড়ন্ত হরিণের স্লেজে চেপে পৃথিবীর প্রতিটি কোনায় ছুটে যান। ভালো শিশুদের জন্য নিয়ে যান উপহার আর সঙ্গে নিয়ে আসেন আনন্দ ও ভালোবাসার বার্তা। চিমনি দিয়ে ঘরে ঢুকে মোজার ভেতর উপহার রেখে যাওয়ার গল্প শিশুদের কল্পনাকে করে তোলে আরও রঙিন। তবে সান্টাক্লজ শুধু একটি চরিত্র নন, তিনি একটি অনুভূতি, একটি মূল্যবোধ, ভালোবাসা, দানশীলতা এবং নিঃস্বার্থ আনন্দের প্রতীক। হয়তো বাস্তবে সান্টাক্লজ নেই, কিন্তু প্রতিটি ভালো কাজে, প্রতিটি নিঃস্বার্থ দানে একজন সান্টাক্লজ বেঁচে থাকে। এই ক্রিসমাসে কারোর মুখে হাসি ফোটালেই আপনিও হয়ে উঠতে পারেন কারোর জীবনের সান্টাক্লজ।